উফ, এত গরমে সেই ছোটোবেলার মতো বরফ গোলা জল পেয়ে মনে হচ্ছে এক মুঠো আকাশের চাঁদ পেয়েছি। তো কী যে ভালো লাগছে এই বরফ গোলা জলটা খেতে, আর সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। সেই ছোটোবেলায় আমরা দু টাকা তিন টাকা করে এরকম বরফ গোলা জল পেতাম। তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে আজকে আমি সকালে মানে ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্ট আজকে ম্যাগি বানাচ্ছি। ওই যে হয় না ডিম আলু পেঁয়াজ দিয়ে যে ম্যাগিটা বানানো হয় সেইভাবে বানাচ্ছি, মানে স্যুপ না করে। তো এই ম্যাগিটা খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানাবে, আমাদের তো খুবই ভালো লাগে। তো মানে প্রচণ্ড গরম এদিকে, প্রচণ্ড গরম। তোমাদের ওইদিকে মানে কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে এখনও পর্যন্ত গরম আছে কিনা অবশ্যই জানাবে। তো আমাদের তো প্রচুর গরম এখানে। তো ওই জন্য সকালবেলায় মাসি বলছে তুই একটু ব্রেকফাস্টটা বানা, আমি দুপুরে খাবারটা বানাবো। ওই জন্য আমি ঢুকে গেছি রান্নাঘরে। তারপরে যে সুন্দরভাবে ম্যাগি বানিয়ে নিচ্ছি তিনজনের জন্য। তো তিনজনের জন্য ওই মানে একটু আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়ে সুন্দর করে একটু ভেজে তার মধ্যে যে তিনটে ডিম দিয়ে দিলাম। এরপর এটাকে সুন্দর করে ঝুরঝুরে করে ভেজে নিতে হবে, একদম মানে ভুজিয়া মতো করে। আর আগে থেকে ওই যে ম্যাগিটা ঠিকঠাক করে রেখেছি, মানে সেদ্ধ করে জলে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এর মধ্যে ম্যাগি মশলাটাও আমি দিয়েছিলাম। দিয়ে এরপরে এটা নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে তারপরে খেয়ে নেব। আর এত গরমে মানে কোনো কিছুই জানি খেতে ভালো লাগছে না, তারপরেও কি পেট তো ভরাতেই হবে, খেতে তো হবেই, ওই জন্য আর কি খাওয়া। আর অনেক দিন ডিম খাওয়া হয় না, ওই জন্য মাসি বলছে আজকে দুপুরবেলায় ডিম রান্না করবে, মানে ডিমের ঝোল ভাত। তো এই যে কুমড়ো শাকও রান্না করবে তার সাথে। এই যে কুমড়োর শাক আর আলুটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছে মাসি। আর এখানে একটু আমও কেটে নিচ্ছে দুপুরবেলায় খাবো বলে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছে দুপুরের। ডিমের ঝোল হবে আজকে, গোটা গোটা ডিমের ঝোল, আর হবে কুমড়োর শাক। তো কুমড়োর শাক তোমরা কে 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 খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। কুমড়োর শাকটা মানে আজকে দারুণ হয়েছিল খেতে, দারুণ। মানে কুমড়ো শুধু শাকটুকুই নিয়েছিল, ডাঁটটা নেয়নি, মানে কুমড়ো যে ডাঁটাটা হয় না ডাঁটটা, ওটা নেয়নি, শুধুমাত্র শাকটা আজকে রান্না করেছে। তো মাসির ওদিকে রান্না বান্না করছে আর আমি এখানে বসে বসে মাসির সঙ্গে একটু গল্প করছি। স্নান টান করে আমার স্নান হয়ে গেছে। এরপরে এই যে দুপুরবেলায় চলে এসেছি খেতে। মানে তোমরা বিশ্বাস করবে না কুমড়ো শাকটা আজকে যে কী ভালো হয়েছিল খেতে, ধারণা করা যায় না। তো যারা গ্রামের দিকে থাকে তারা তো প্রায়ই খায় এসব শাক পাতা, ওদের অতটা হয়তো ভালো লাগবে না। কিন্তু যারা টাউনের দিকে থাকে, যারা এসব শাক পাতা ভালো মানে পাওয়া যায় না যারা, তারা এক একদিন পেলে যেন মনে হয় আকাশের চাঁদ পেয়েছে, মানে এতটাই ভালো লাগে খেতে। আমাদের তো খুবই পছন্দ কুমড়োর শাক। আর এই শাক দিয়ে জানো তো মুসুর ডাল দিয়েও খুব ভালো হয় খেতে, ওটাও খুব ভালো লাগে। আর এই যে সুন্দর এই যে ডিমের ঝোল এখানে হয়ে গেছে। ডিমের ঝোলটাও বেশ আজকে ভালো হয়েছিল খেতে। প্রেশার কুকারে করেছে ডিমের ঝোল। তো প্রেশার কুকারে ডিমের ঝোল করেছে বলে তোমরা কেউ কিছু মনে করো না, কেননা প্রেশার কুকারে ডিমের ঝোল হয় ভালো লাগে খেতে। আর একটুখানি কালকের ওই আমের চাটনি ছিল, কাঁচা আমের চাটনি, ওটাও নিয়েছি। তো এই নিয়ে আমরা তিনজন এখন খেতে বসে পড়েছি, আমি, মাসি আর দিশা। আর মেশো পরে আসবে খেতে। তো আমরা এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রেস্ট নেব। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানাবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজ পেজটা ফলো করবে।
আর এই যে শাকটা দেখো কত লোভনীয় হয়েছে না, মানে একদম কোনো কিছু বাছাগুছি নাই, পুরোটাই নিয়ে খাওয়া যাচ্ছে। আর ডাঁটা থাকলে কি হয় একটুখানি বিরক্ত লাগে, মানে ডাঁটাগুলো চেবানো আলাদা করে এভাবে খেতে আর কি। তো এই যে দেখো আমার বোন খাচ্ছে, আমার বোনও খুব ভালো খায় শাকটা, আমরাও খুব ভালো খাই। আর আমরা টাউনের দিকে যারা থাকি তারা যে কোনো শাক পাতায় খুব ভালো খায় খেতে, আর গ্রামের দিকে যারা থাকে ওরা খায় না, ওরা ফেলে দেয় সব খাবার, আর ওগুলোই আমরা টাকা দিয়ে কিনে খাই। এই হচ্ছে শহর আর গ্রামের পার্থক্য। তো তারপরে যে ডিমের ঝোলটাও বেশ ভালো হয়েছিল আজকে খেতে। তো এই ছিল ভিডিওটা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।